দুর্যোগের বৈশিষ্ট্য এক নম্বর, দুর্যোগ ক্ষুদ্র পরিসরে সংগঠিত হয়। ক্ষুদ্র পরিসর মানে অল্প জায়গায় হবে, সব জায়গায় হবে না, সারা পৃথিবী জুড়ে হবে না। ধরো বৃষ্টি হচ্ছে, যে কোনো পার্টিকুলার একটা জায়গায় হচ্ছে, সব জায়গায় নয়, ঠিক আছে? দুর্যোগ অল্প জায়গায় হবে, বলছে ক্ষুদ্র পরিসর মানে অল্প জায়গায় হবে। ক্ষুদ্র পরিসর মানে কি? অল্প জায়গায় হবে, বেশি জায়গায় হবে না। যখন বৃষ্টি এখানে হচ্ছে তার মানে সারা পৃথিবীতে হচ্ছে না, শুধু এই জায়গাতেই হচ্ছে। তার মানে পরিসরটা কি? ক্ষুদ্র। পরিসর মানে কি? বিস্তার, জায়গাটা অল্প জায়গা জুড়ে হচ্ছে। দু নম্বর পয়েন্ট, দুর্যোগ পরিবেশের গুণগত মানের অবনমন ঘটায়। গুণগত মান, ধরো পরিবেশটা তুমি দেখছো সুন্দর পরিবেশ, যখনই দুর্যোগ হবে, ভূমিকম্প হলো, পরিবেশটা পুরো ভেঙে চুরে শেষ। বৃষ্টি হচ্ছে, জল কাদাতে পরিবেশটা শেষ, মানে পরিবেশের গুণগত মানের অবনমন ঘটবে। অবনমন মানে ক্ষতি, অবনমন মানে ক্ষতি, ঠিক আছে? গুণগত মান মানে পরিবেশটা যা ছিল তার ক্ষতি হলো, বোঝা গেল? সেটা ভূমিকম্পের দ্বারা হতে পারে, বৃষ্টিপাতের দ্বারা হতে পারে। তিন নম্বর পয়েন্ট, দুর্যোগ অল্প বিস্তর মানুষের জীবনযাত্রার গতিকে রুদ্ধ করে দিতে পারে। দুর্যোগ যেখানে হবে অল্প বিস্তর জায়গা, মানে অল্প জায়গার মধ্যে মানুষের গতিবিধিকে স্তব্ধ করে দেয়। গতিবিধি মানে মানুষের চলাফেরা, মানুষের চলাফেরাটা ওই জায়গার মানুষের জন্য স্তব্ধ হয়ে গেল। ধরো জোর বৃষ্টি হচ্ছে, তুমি ঘর থেকে বেরোতে পারছো না, তোমার পাশের বাড়ির লোক বেরোতে পারছে না, দোকানপাট কেউ খুলতে পারছে না, তাহলে মানুষের জীবনযাত্রা স্তব্ধ হয়ে গেল তো। ঝড় হচ্ছে, ঘর থেকে তুমি বেরোতে পারছো না, জীবনযাত্রা কি হলো? স্তব্ধ হয়ে গেল তো। ভূমিকম্প হচ্ছে, কেউ ঘর থেকে বেরোচ্ছে না, জীবনযাত্রা স্তব্ধ হয়ে গেল। যেরকম অন্যান্য দিনের মতো নর্মাল জীবনযাত্রা ছিল, সেরকম নর্মাল জীবনযাত্রা কি থাকলো? থাকলো না, স্তব্ধ হয়ে গেল। বোঝা গেল? তাহলে দুর্যোগ হলে অল্প বিস্তর জায়গায় মানুষের জীবনযাত্রা স্তব্ধ হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট চার নম্বর পয়েন্ট, বিপর্যয় ঘটার আগে প্রাথমিক পর্ব হলো দুর্যোগ। মানে বিপর্যয় হতে গেলে সবার ফার্স্টে দুর্যোগ হতে হবে। প্রাথমিক মানে কি বুঝবে? প্রাইমারি। আমরা যেমন স্কুলে ধাপগুলো যদি বুঝি, ফার্স্টে কি থাকে? প্রাইমারি স্কুল, তারপরে সেকেন্ডারি স্কুল, তারপরে হায়ার সেকেন্ডারি স্কুল, তারপরে কলেজ, তারপরে ইউনিভার্সিটি। তাহলে ফার্স্ট আমাদের স্কুলটা কি? Primary school.
তাহলে বিপর্যয়ের প্রাইমারি স্টেজ হচ্ছে দুর্যোগ, মানে ফার্স্টে তোমার দুর্যোগ হতে হবে, দুর্যোগ না হলে বিপর্যয় হবে না, বোঝা গেল? প্রথমেই কি হতে হবে? দুর্যোগ হতে হবে। দুর্যোগ যদি না হয় বিপর্যয় কোথার থেকে হবে? বৃষ্টি স্টার্ট যদি না হয় বিপর্যয়টা হবে কি করে, বন্যা হবে কি করে? বৃষ্টি তো স্টার্ট হতে হবে, বৃষ্টি স্টার্ট হবে, সেটা কন্টিনিউ চলবে ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন ধরে, তারপরে তো বন্যাটা হবে, বোঝা গেল? তো তার জন্য বলছে প্রাথমিক স্টেজ হচ্ছে দুর্যোগের প্রাথমিক, সরি বিপর্যয়ের প্রাথমিক স্টেজ হচ্ছে দুর্যোগ। বিপর্যয়ের প্রাথমিক স্টেজ কি? দুর্যোগ। দুর্যোগ না হলে বিপর্যয় হবে না। ক্লিয়ার?